আজ বিকালে ইচ্ছা হলো একটুখানি বেরোই, তো হটাৎ করে ইচ্ছা হলো তো একটু সাজুগুজু করে বেরিয়ে পড়লাম। আর শীতও বেশি পড়েছে, তাই না বলো? আর রাস্তাটা ঠান্ডার সময় তো, তাই রাস্তাটা একটু ফাঁকা ফাঁকাই ছিল। তো দেখো বুলটাই মা আর আমি মিলে একটুখানি বাজারের দিকে এসছি। তো মা বুলটাইয়ের জন্য ফল কিনে নিচ্ছে। আসলে অনেক দিন ওকে ফলটা খাওয়ানো হয় না, এই বাজারে আসার জন্যই না, এই জন্যই ওকে অনেক দিন ফলটা খাওয়ানো গ্যাপ রয়ে গেছে। ওই জন্য মা আজকে বেশ কিছু বেশি করে একটু ফল নিয়ে নিচ্ছে। আর আমি ওকে এখানে কোলে নিয়ে দাঁড়িয়ে আছি, আর ও দেখো চাঁদ দেখতেই ব্যস্ত। ও চাঁদ মামাকে এত পছন্দ, ও চাঁদ দেখতেই ব্যস্ত। তো তারপরে চলে এসেছিলাম আমরা একটু চিকেন কিনতে। তারপরে আমরা বেশ কিছুটা বাজারও করে নিয়েছি। এরপর চলে এসেছিলাম বুলটার জন্য টুপি কিনতে। ওর আছে টুপি, কিন্তু তাও একটা মন হলো। এখানে অনেক রকমের টুপি দেখছি, কিন্তু খুব একটা পছন্দ হলো না। খুব একটা বাইরের জিনিস আমাদের খাওয়া হয় না, খেতে আমি পছন্দ করি না, কিন্তু হটাৎ করে মনে হলো একটুখানি পকোড়া খাই, তো একটুখানি পকোড়া নিয়ে নিলাম। তো তারপরে চললাম বাড়ির উদ্দেশ্যে। তো দেখো বুলটাকে যাওয়ার সময় তো চুপচাপ, কিন্তু বাড়ি এসে দেখো কি নাচ। রাস্তায় তো পুরো ঘুমিয়েই পড়ছিল, রাস্তায় বেরোলেই ঘুম পায়, কিন্তু বাড়ি এসে দেখেছো কি আনন্দ কি মজা। তো তারপর আমরা পকোড়া নিয়ে এসেছিলাম। মানে পকোড়া নিয়ে কী অবস্থা, পকোড়া নিয়ে তো কাড়াকাড়ি করছে, এবার বুলটা কাড়াকাড়ি করছে, আর মা কাড়াকাড়ি করছে, খাবো কি, আর কাড়াকাড়ি করেই বাঁচছে না। দেখো কী করছে ওর না, আমার ছেলের মানে ওর এই ঝাল খাবে, মানে ঝাল ঝাল জিনিস এসব ওর একটু বেশি পছন্দ। দেখো চলো আমরা একটুখানি পকোড়া খেয়ে নিই, এসে অনেক ক্লান্ত হয়ে গেছে, তো পকোড়া খেতে বসে পড়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও হচ্ছে। টাটা।